গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের এই দিদিভাইও খুব ভালো আছে। তো চলো নতুন দিনে একটি নতুন সকাল। আর দেখো কত কুয়াশা পড়েছে। তোমরা অনেকেই জানো যে আমার এই জায়গাটা আমার খুব প্রিয় আর আমার ঠাকুর ঘরটা। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। একদম চলে এসেছি উপরে, খুব ভালো লাগছিল গো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এইখানটা। তারপরে গাছগুলোতে জল দিলাম। আর কল্পনাকে কালকে বলেছিলাম, জিনিসগুলো আনার সময় বলেছিলাম, কল্পনা একটু ভালো করে কিন্তু ঘর টরগুলো মুছে রাখবে। আর সত্যি মেয়েটা খুব সুন্দর করে মুছেছে, দেখো একদম পরিষ্কার করে মুছেছে। তবে হ্যাঁ, নিচে কিন্তু খুবই নোংরা ছিল, কারণ ও মেঝেটা পরিষ্কার করেছে, কিন্তু রান্নাঘর তো আর পরিষ্কার করতে পারেনি। তারপরে এই যে দেখো না, অনেক কিছু মোছামাছির ব্যাপার থাকে, সেগুলো তো করতে পারেনি, তবু যেগুলো মোটামুটি মেঝে টেঝেগুলো খুব সুন্দর করে ক্লিন করে রেখেছে। তো চলো উপরের কাজ কমপ্লিট, এবার যাব নিচে, ঠাকুর ঘরের কাজগুলোও করতে হবে। আর চলে এসেছি একদম রান্নাঘরে। এখন এই যে রান্নাঘরটা একটুখানি জাস্ট বাসিটা ভাঙবো, যদিও কালকে কিছুই রান্না করিনি, গৌতম বাইরের থেকেই খাবার এনেছিল। তারপরেও কি বলতো, একটু বাসি না ভেঙে রান্না করতে কেমন লাগে, তাই তো? আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি অলরেডি, সকালে ঘুম থেকে উঠে আগে চেঞ্জ করে নিয়েছি, তারপরে সব কাজগুলো করেছি। বিছানাটা রাত্রে চেঞ্জ করে নিয়েছিলাম। বিছানা চেঞ্জ না করলে কি বলতো ঘুমাতে পারতাম না। আর এত নোংরা হয়েছিল বেড কভারটা, তোমাদের কি বলবো, যদি দেখাতে পারতাম তোমাদের তাহলে খুবই ভালো হতো, কিন্তু আমি অলরেডি মেশিনে দিয়ে দিয়েছি, যার জন্য তোমাদের দেখাতে পারছি না মানে কি পর্যন্ত নোংরা হয়েছিল। তবে বেড কভার যেগুলো নতুন আছে ওইগুলোই ভাবছি এবার বের করতে হবে। আর শীতকালে কি জানি বেড কভার কি বেশি নোংরা হয়, তুমি একটু কমেন্ট করো তো আমাকে, জানি না, আমার যেন মনে হচ্ছে শীতকালে একটু বেশিই নোংরা হয়। আর যেই জায়গাটা গৌতম শুতো ওই জায়গাটা তো জাস্ট নিচু হয়ে একদম ইয়েলো হয়ে গেছে। আমি বললাম তুমি এত নোংরার মধ্যে শুয়েছো, তোমার অসুবিধা হয়নি? বলে হয়েছে। আমি বলছি তাহলে চেঞ্জ করোনি কেন? বলে কেন করবো, আমি তো করি না, তুমি তো জানো আমি করি না, তো আর কি। আর এই যে দেখো জানলাটা দিয়ে, আচ্ছা এটা কি শিউলি ফুল, এই টাইমে কি শিউলি ফুল ফোটে? তোমরা একটু বলো তো। এই দেখো এখানে শিউলি গাছটা না প্রচুর কুড়ি দেখছি আমি, কুড়ি বলে না কড়ি।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। খুব সুন্দর রোদ উঠেছে আজকে, আর অনেক কাচতে হবে, অনেক। বেড কভার চেঞ্জ করা হয়েছে কালকে রাত্রেই। কালকে যত দূর পেরেছি এই ঘরটা পরিষ্কার করার চেষ্টা করেছি, কারণ এত নোংরায় আমার ঘুম আসতো না। একটা চায়ের কাপ যেখানে রেখে গেছি চা দিয়ে সেইখানেই আছে, একটা শার্ট যেখানে পড়া ছিল সেইখানেই পড়েছিল, মানে একটা ডাইনিং টেবিলে খাবার রেখে গেছিলাম সেটা ওইভাবেই ছিল। তো এসে রাত্রে যতদূর ক্লিন করার করতে পেরেছি, সব তো পারিনি। তো আজকে সারাদিনই ক্লিনের কাজই চলবে, তার মধ্যে রান্না খাওয়া। ছোটো মেয়েটার পেটটা খুব একটা ভালো না, তো হঠাৎ করে কেন আমার মনে হচ্ছে ওই ইসের দিন বিরিয়ানি খেয়েছে, যার জন্য বাইরের থেকে বিরিয়ানি খেয়েছে, ওর আবার হজম হয় না খুব একটা বাইরের জিনিস, তো যার জন্য এখন গৌতম গেছে শিং মাছ আনতে আর কাঁচকলা আনতে, কারণ এর পেট গড়বড় করেছে। তো চলো সবাইকে আমার ঘর থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের পুরো ব্লগটা স্টার্ট করছি। সবাই সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। তো এই যে সমস্ত কাজ সেরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছে শিং মাছ। শিং মাছই আজকে রান্না করব, কারণ ছোটো মেয়ের পেটটা একটু গড়বড় করেছে, আর তার বাবা একেবারে সঙ্গে সঙ্গে চলে গেছে কাঁচকলা আর শিং মাছ আনতে। এই দেখো কাজটা একটু বাড়িয়েই দিলাম, ঢালতে গেছি আর একদম পিছলে গেল, পিছলে গিয়ে এই দেখো পড়ে গেল। আর নিয়ে এসছে বাটা মাছ। আমিই বলেছি যে আজকে এক্সট্রা অনেক কাজ আছে, তো খুব বেশি ছোটো মাছ কিন্তু আনবে না, আমি কাটতে পারবো না, কেটে ধুতে পারবো না, কারণ অন্য কাজ থাকবে অনেক। এখানে নিয়ে এসছে বেগুন, নিয়ে এসছে টমেটো, নিয়ে এসছে ধনে পাতা, আর এটার মধ্যে রয়েছে উচ্ছে আর শিম। তো একটা প্যাকেটেই আছে। আর নিয়ে এসছে বড় বড় দেখে দুটো ফুলকপি আর কিছু লেবু। যদিও লেবুটা এনেছে বেশিরভাগটা ফ্রিজের জন্য। সকালবেলা ফ্রিজটা পরিষ্কার করেছি, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ছোটো মেয়ের জন্য ডাল সিদ্ধ উঠিয়ে রেখেছি, আর এখানে ধনে পাতা দিয়ে জিরা ফোড়ন দিয়েই করলাম হচ্ছে মুসুর ডাল। সকালবেলা এই মুসুর ডাল করলাম, আর মাছ ভাজা করব, বেগুন ভাজা করব, তারপরে হচ্ছে উচ্ছে ভাজা করব। কারণ সকালবেলা সবাই বলছে যে মাছ ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। বিশেষ করে গৌতম মাছ ভাজা আর উচ্ছে ভাজাটা খুবই ভালোবাসে। তো এই যে 3 পিস মাছই ভাজবো, আমি খাবো না সকালে, আমি ভাতই খাবো না আজকে। এবার বলি তোমাদের কিছু কথা, তারপরে আমি তোমাদের কাছে শেয়ার করব, তোমরা কিছু মনে করো না, জাস্ট কিছু কথা তোমাদের আজকে বলি যে শোনো, আমি জানি যে আমার হয়তোবা ভুল হয়েছে, আমার ফিলিংসটা তোমাদের কাছে ওইভাবে শেয়ার করা উচিত হয়নি। ঘরের পারিবারিক বিষয়টা আমি যেটার কিনা খিলাফ ছিলাম বরাবরই, সত্যিকারের আমি খুব ইমোশনাল হয়েই তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করে দিয়েছিলাম। আবারও তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে। তোমাদের ঘরেও তো বউরা রয়েছে না, মেয়েরা রয়েছে, তো সবার বোন রয়েছে, দিদিভাই রয়েছে, তো ওইভাবেই আমাকে সবাই ক্ষমা করে দিও। আমার মনে হচ্ছে এটা আমি ভুল করেছি।
কোথাও না কোথাও আমার হাজব্যান্ডকেও আমি এটা ছোট করেছি, এটা আমার মনে হচ্ছে। অনেকে যদিও বলছে না দিদিভাই তুমি ওরকম কিছু করোনি, কিন্তু আমার না একটু ব্যাড ফিলিং হচ্ছে। আমি তোমাদের কাছে যেটা স্বীকার না করে পারবো না, তবু বলবো যে তোমরা মনে কিছু নিও না। আর তোমরা তো চাও না, সত্যিকারের আমরা তো সবাই মানুষ না, আমরা কিন্তু কারোর কোনো খারাপ চাইতে পারি না যে কেউ খারাপ থাক বা কেউ দুঃখে থাক বা কেউ কষ্টে থাক। আমরা সবাই মানুষ, আমরা যতই নেগেটিভ কমেন্ট করি না কেন বা আমরা কন্ট্রোভার্সি করি না কেন, আমরা প্রত্যেকে কিন্তু মানুষ, আর মানুষের জন্য কিন্তু আমাদের কষ্ট হয়। তো আমিও একজন মানুষ, ওই হিসাবেই বলবো মানুষ মাত্রেই তো ভুল হয়। তো যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি দিদিভাই হিসাবে, বোন হিসাবে, কিংবা যেইটা ভাবো সেইভাবেই ক্ষমা করে দিও। তো এই যে দেখো ভাতটা বেড়ে দিলাম, একটা থালায় নিলাম, দুই মেয়েকে আমি নিজে হাতে খাইয়ে দিব, কারণ এখন যদি দিয়ে দিই না অনেকটা টাইম লাগাবে। আর যেহেতু ঘরে এসছে এখন টিভিটা চলছে, আমি এসে দেখলাম গৌতম কেবিলটা আবার লাগিয়ে দিয়েছে। আমি বলছি তুমি কেবিলটা কেন নিলে? বলে তোমরা ছিলে না, আমার টাইম পাস কী করে হবে, যার জন্য কেবিলটা নিয়েছি। আর আমি কিন্তু কেটে দিয়েছিলাম, তো আমি ভাবলাম কালকে আবার কেবিল কেটে দেবো, নয়তো কী বলো তো এরা টিভি দেখবে, আর এরা টিভি দেখলে পড়াশোনা আরও ডিস্টার্ব হবে। যার জন্য ওরা নিজে হাতে খেলে ও 1 ঘন্টা ধরে টিভি দেখবে আর খাবে। আমি বলছি না, ওইটা হতে দেওয়া যায় না, আমি খাইয়ে দেবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা একটু পেকে পেকে গেছে, ওইগুলো দিয়ে একটু আদা আর একটুখানি কি সর্ষে বেটে নিচ্ছি। আর এই যে দেখো শিং মাছ দিয়ে একদম পাতলা করে ঝোল করব। আর আমি কিন্তু শিং মাছটা একটু ঘষে নিই, নয়তো না এই কালো কালো থাকে না, খুব ঘেন্না লাগে। আর এই যে দেখো কাঁচকলার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাহলে কি বলতো তরকারিটা কালো হবে না। যদিও কাঁচা লঙ্কার তরকারি, মেয়ের যেহেতু পেটটা একটু গড়বড় করেছে, একদমই শুকনো লঙ্কা অ্যাড করবো না। আর যেন আমার খুব অসুবিধা হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো ক্যামেরাটা হাতে ধরে ধরে করছি, আমার টাইপয়েডগুলো সব ভেঙে গেছে, তো এই জন্য আমাকে হাতে ধরে ধরে করতে হচ্ছে। একটুখানি অ্যাডজাস্ট করো, আমি খুব তাড়াতাড়ি একটা টাইপড অর্ডার দিচ্ছি, তারপরে আর অতটা অসুবিধা হবে না। একটু রান্নাগুলো না দেখাতে গিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিল, এক হাতে ক্যামেরা ধরে রেখে রান্না করা। একবার হয়তো মেয়ে আসছে, তারপর তাকে বলছি বাবা একটু হাত দিয়ে ধর তো মা, আমার দুই হাতটা কাজ করতে হবে। তো এইভাবেই আর কি মেয়েদের বলে বলে, তো যাই হোক দুই একদিন একটুখানি অ্যাডজাস্ট করে তোমরা ভিডিওগুলো দেখো, তারপরে কিন্তু আমি একটা টাইপড নিয়ে নেব। আর একদম এই যে দেখো এবার চলে এসেছি উপরে, উপরে এসছি এইখানে এই চাতালটার মধ্যে ওই দিন না মাটি, এই যে এখানে দেখো না মাটিগুলো রেখেছে, এগুলো টপের জন্য। তো এই মাটিগুলো এখানে কে যেন নিয়েছে, আমার মনে হয় কেউ একজন এসছিল নিয়েছে, মাটি ফেলে তারপরে নিয়েছে, নিচেও মাটি পড়েছে অনেকটা। তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলাম, আর ছাদটাও ঝাড় দিতে হবে, এগুলো আস্তে আস্তে করতে হবে। চলে এসেছি একদম জামা কাপড়গুলো প্রথমে মেলতে, কারণ শীতের রোদ তো দূর দূর করে রোদটা চলে যাবে, তারপরে কিন্তু জামা কাপড়গুলো একদমই শুকাবে না। আর গরম জলে দিয়েছি গৌতমের এই চাদরটা, জানো না কুঁচকে গেছে, বকা না খাই সেটা ভাবছি, কারণ কুঁচকে গেছে। আমাকে সবসময় বলে তুমি আমার কোনো জিনিস গরম জলে দেবে না, এত নোংরা হয়েছিল না, এই কদিন শুধু এইটাই বোধহয় গায়ে দিয়েছে, সারাদিন ঘরে ছিল আর ওই জড়ো সড়ো হয়ে চাদর জড়িয়েই ছিল। এত নোংরা হয়েছে, গন্ধও হয়েছে। আমি বলছি তুমি এটা পরছো, তোমার গায়ে গন্ধ লাগছে না? বলছি লাগছে। আমি তাহলে তুমি কি করে পরেছো এতদিন? বলে পরেছি, আমার বউটা নেই তো কি করব, মানে ওই ইয়ার্কি মারা যেটা আর কি। তো কি করব, ওই চাদরটা খুব ভালো করে গরম জলে দিয়ে তারপরে ধুয়েছি, আর যার জন্য একটু কুচকে গেছে। আমি বললাম ইস্ত্রি করে দেবো ওখানে। যখন বিকেলবেলা বলে এটা তো কী হালত করেছো, আমি বলছি ইস্ত্রি করে দেবো। বলে এগুলো ইস্ত্রি হয়? তোমাকে বলেছি না আমার কোনো জিনিস গরম জলে দেবে না। আর আমার একটা স্বভাব কী বলো তো, যেই জিনিসটা খুব নোংরা হয়ে যায় সেটা মনে হয় কি গরম জল দিয়ে ধুই, তাহলে যেন গন্ধও কেটে যায় আর পরিষ্কার হয় খুব সুন্দর। আর এই যে দেখো কাঁচা লঙ্কার তরকারি, মোটামুটি কালার কিন্তু খুব একটা খারাপ আসেনি, মোটামুটি এসছে। আর এই দেখো জিরা বাটা, আদা বাটা, এই তো মাছের ঝোল পাতলা করে। আর যেহেতু একটু বেশি ঝোল রাখছি কেন বলো তো, কাঁচকলা কিন্তু অনেকটা ঝোল টেনে নিয়ে চলে যায়। ধনে পাতা শিং মাছের ঝোলে না দিলেও হয়, কিন্তু শীতের দিনে না একটু মনে হয় সব তরকারিতেই দিয়ে দিই, এটা আমাদের অভ্যাস, মানে শীতের দিন মানেই ধনে পাতা যে কোনো তরকারিতে। আর এইদিকে দেখো এই একটা টমেটো আর তেঁতুল আর কাঁচা লঙ্কা নুন দিয়ে বাটবো হচ্ছে ধনে পাতা। তোমরা কে কে খাও? গৌতম প্রচণ্ড ভালোবাসে, খুব একটা ফেভারিট খাবার এটা, ও এটা ডালের সাথে খুবই ভালোবাসে। একটু তেঁতুলও নিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে এই যে কালকের ডালটা ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, এটাকে আমি শুকনো করে রেখেছি আমি খাবো বলে, আর কেউ তো খাবে না, কারণ ওইখান থেকে নিয়ে এসেছি।
নিচে এত আওয়াজ হচ্ছে, টিভি দেখছে। স্নান টান সেরে পুজো টুজো দিলাম, তো চলো খাওয়া দাওয়া করব। আর মেয়েদের টিউশনি রয়েছে, আর আমি আর গৌতম যাব একটু বিকেলে কম্বল কিনতে। তো কম্বল কিনতে যাব। আর মেয়েদের পেট এখন একটু ঠিক আছে, তবু ওই মাছের ঝোল দিয়েই ভাত খাবে। তো চলো, আর আজকে না মাথাটা ধুয়েছি, কারণ যেহেতু সব কিছু ধোয়াদাই হয়েছে, আজকে একটু ফ্রেশ লাগছে। তোমাদের সাথে কিছু কথা বলবো, দাঁড়াও একটা জায়গায় মোবাইলটা রেখে নিই।
সন্ধেবেলা গৌতম ঘরে রয়েছে, আর ছুটি যেহেতু আজকে ছুটি নিয়েছে, অ্যাকচুয়ালি ছুটি ছিল না, আজকে নাইট যায়নি। অ্যাকচুয়ালি তো তোমরা জানো নাইট থাকে বুধ বৃহস্পতিবার দুই দিন, কিন্তু এই যে বলছে কি একটু রসুন পেঁয়াজ আর কালো জিরা ভেজে তারপর আমাকে একটু মুড়ি ভেজে দাও তো দুজনে বসে খাই। তো আমি বললাম যে হ্যাঁ চলো, আমার আবার একটু চিকেনের কিছু খেতে ইচ্ছা করছিল আর কি, যদিও। তারপরে আমরা আবার একটু যাব বাজারে, এবার আমি যাই কিনা জানি না, গৌতম যাবে। তো এই জন্য একটু মুড়ি দেখো ভেজে নিচ্ছি। এই মুড়ি ভাজাটাও খুবই প্রিয় ওর। বিকেলবেলা তোমরা তো এইভাবে মুড়ি ভেজে দেবে, খুব সিম্পলি খাবারগুলোই ভালোবাসে। তো ও গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসছে হচ্ছে এই যে পাপড়ি চাট আর হচ্ছে চিকেন Spring roll, chicken spring roll জীবনে খায় না। আজকে আমি বলছি জবরদস্তি একটা খেয়েই নাও, বলে কি আমাকে এগুলো দিও না। আমি বলছি তাহলে এনেছো কেন? বলে তোমার জন্য। তো আমি বললাম যে তুমি বরং এক কাজ করো, আজকে অর্ধেকটা খাও, সব কিছু শুধু এইটা খাই না ওইটা খাই না, এই বিষয়গুলো একটু বন্ধ করো। তারপরে আজকে কিন্তু অর্ধেকটা খেয়ে নিয়েছে। যাই হোক, আর মেয়েদের জন্য আসার সময় নিয়ে এসেছে একটা চুড়িদার। দেখো এই চুড়িদারটা না বেশ সুন্দর এনেছে, বেশি কেনাকাটা সাহেব করেন না, আজকে দেখলাম নিয়ে এসছে, বেশ ভালো হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। চুড়িদার, নিচে হচ্ছে একটা লেগিংস, আর নিয়ে এসছে দুটো গেঞ্জি সোয়াটার টাইপের, ওই টিউশনি পরে যাওয়ার জন্য। আমি বললাম তুমি আনতে গেলে কেন, প্রচুর আছে। অ্যাকচুয়ালি জানে না তো, সব কেনাকাটা তো আমি করি, কিছুই টাকা দিয়ে দেয় শুধু, কি আছে না আছে ওই বিষয়গুলো অত খেয়াল করে না, কারণ ওইগুলো আমিই করি। তো ভাবছে বোধহয় নেই, শীত পড়েছে। আমি বলছি এত রয়েছে, তারপরে তুমি আবার নিয়ে এসছো, এমনও আছে যেগুলো পরেই নি ওরা। তারপরে যাই হোক নিয়ে এসছে, মোটামুটি ভালোই হয়েছে, তবে পছন্দ হয়েছে। অন্য সময় আমার না খুব একটা পছন্দ হয় না ও নিয়ে আসে যে, তো আজকে বেশ সুন্দর নিয়ে আসছে। তো মেয়েকে বলছে দেখ তো বাবা পছন্দ হয়েছে কিনা, মেয়ে বলছে হ্যাঁ বাবা খুব পছন্দ হয়েছে, সত্যি ভালোও ছিল। বেশি ভালো লাগছে ব্ল্যাকটা, আর ব্ল্যাকটা একটু দামিও ছিল। দুই মেয়ের জন্য এটা এনেছে, আর বড় মেয়ের জন্য চুড়িদার। আর গৌতম শুধু মেয়েকে চুড়িদার পরাতে চায়, শুধু চুড়িদার পরাতে চায়। আজকালকার মেয়েরা এত চুড়িদার পরতে চায় থুড়ি, কারণ একটা সময় বড় হবে যখন তখন পরবেই। খালি চুড়িদার কিনে আনে মেয়ের জন্য। তবে আজকে চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে, একটু সুন্দর করে মেরে দেবো, তারপরে ওকে যেদিন পরাবো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো এই যে তোমাদের দেখিয়েও দিলাম। আর দেখো সারাদিন এই বিছানার থেকে আর কম্বল ওঠে না, মানে ঠান্ডা এই ঘরটাতে বেশি, আমার ঘরটাতে খুব ঠান্ডা। যে বাড়িটাতে ভাড়া থাকতাম ওই বাড়িটাতে কিন্তু এত ঠান্ডা ছিল না, অত ঠান্ডাও না, কিন্তু আমার ঘরগুলো খুব ঠান্ডা। যাই হোক,
অসময়েই এলাম, সারাদিন সত্যি টাইম পাইনি, প্রচুর পরিশ্রম করেছি এসে অবধি বুঝতেই পারো সমস্ত ধোয়া দায়ী সমস্ত কিছু ক্লিন করা, তো সারাদিন টাইম পাইনি। আর তোমরা বুঝতেই পারছো আমার ভিডিও দেখে যে আমি কোথায় আছি। তো যাই হোক, যারা নেগেটিভ কমেন্ট করেছে তাদের মানসিকতা তো আমি চেঞ্জ করতে পারবো, কিন্তু সবাই তো আর একরকম না। তবে আমি চাই না যে এত নেগেটিভিটি আমার চ্যানেলে, ঠিক আমার ভালো লাগছে না, যেটা কিনা এর আগে আমি কখনো দেখিনি। হতে পারে তার রিজন কিছুটা আমি নিজেই, হয়তোবা আমি ওই সুযোগটা করে দিয়েছি। তবে সুযোগটা করে দিয়েছি তার মানে এটা নয় যে তোমরা যেই জিনিসটা দেখছো সেটাও বলছো, যেটা না দেখছো সেটাও বলছো। সবথেকে জানো তো ওরা সবথেকে খারাপ লাগছে কোন বিষয়টা বলো তো? তোমরা কি খুশি হওনি যে তোমার দিদি ভাই আর তোমার দাদা ভাইয়ের মধ্যে একটা মনোমালিন্য ছিল, সেটা মিটমাট হয়ে গেছে? এই পৃথিবীতে তো প্রত্যেকটা মানুষেরই ভুল ভ্রান্তি হয় গো, আমারও না হয় একটা ভুল, আর এমন কিছু ভুল থাকে সেই ভুলগুলোর দাগটা কিন্তু থেকে যায়, হয়তো বা আমার এটাতে দাগটা থেকেই গেল। তবে আমার মনে হয় না যে আমি এমন কিছু অন্যায় বা অপরাধ করে ফেলেছি যার জন্য তোমরা জঘন্যভাবে আমাকে কমেন্টগুলো করছো। তো আমার যেই কমেন্টগুলো মনে হয়েছে মোটামুটি নেওয়া যাচ্ছে, রাখা যাবে, সেগুলো রেখেছি। আর যেইগুলো মনে হচ্ছে তোমরা শুধু কমেন্ট করার জন্যই এসছো, ভিডিও দেখছো না, তাদের কমেন্টগুলো আমি ডিলিট করে দিয়েছি। তোমরা যা নয় তাই বলতে পারো। তোমরা সত্যি করে বলো তো, তোমরা চাও আমি ইউটিউব ছেড়ে দিই? তোমাদের কি মনে হয়? ভিউজের এত লোভ, এত লোভ, এত লোভ, এই যে একটা কথা বলছো, আমি কি ইউটিউব ছেড়ে দিলে খেতে পাবো না? এটা নয় যে আমার হাজব্যান্ড সার্ভিস করে, ভালো প্রফেশনে রয়েছে, ও আমাকে খাওয়ালেই আমি খেতে পারবো, ও না খাওয়ালে আমি খেতে পারবো না। এই ধারণাটা তোমাদের ভুল। আমি যখন ওই দিন বাড়ির থেকে বেরিয়েছি, আমি কিন্তু এক পয়সা নিয়েও বেরোইনি, একদম নিজের কিচ্ছুই নেই সেটা নয় কিন্তু, ঠিক আছে। তারপরে তোমরা এই ভুলভ্রান্তির ধারণাগুলো ছেড়ে দাও। আর তোমরা খুশি হওনি যে আমার সাজানো সংসার, সেই সংসারে আমি ফিরে এসেছি। আমাদের মধ্যে যে মনোমালিন্যটা ছিল সেটা দূর হয়ে গেছে। এটা তোমাদের ভালো লাগছে না? তোমাদের দাদাভাই আমাকে ভালোবেসে ডেকেছে, তার ডাকে সাড়া দিয়েছি, এটা তোমাদের ভালো লাগছে না? আমি আমার দিদির সাথে ঘুরতে গেছি, সেখানেও নেগেটিভ কমেন্ট। ঘুরতে গেছি একটা মন্দিরে, সেইখানেও নেগেটিভ কমেন্ট করা যায়। নেগেটিভ কিছু দেখলে অবশ্যই করা যায়। আমি এখান থেকে গেছি দুটো মেয়েকে নিয়ে, কারণ দিদিও চেয়েছিল আমি যাই, কারণ সবারই মন খারাপ ছিল। বুঝতেই পারো, একটা পরিবারে যখন একটা ঘটনা ঘটে তখন তার নিজের রিলেটিভসরাও কিন্তু একটু কষ্টে থাকে। তবে সেটা কি সবসময় মানুষকে বুঝাতে দিলেই সেটাই ঠিক? না বোঝালে তার কষ্টটা কোথাও না কোথাও কম হয়ে যায়? একদমই না, একদমই না। আমাকে ওইখানে ডাকা হয়েছিল শুধুমাত্র আমাকে একটু খুশি রাখার জন্য, একটু ভালো রাখার জন্য। আর সবথেকে বড় কথা, আমার পিসি এসছে অনেক দূর থেকে, শিলিগুড়ির থেকে এসছে। আজকে 10 বছর পরে আমার পিসি এসছে। সেখানে উনি আমাকে দেখতে চাইছে, আমার বাচ্চা দুটোকে দেখতে চাইছে। আমার ছোটো মেয়ের বয়স যখন 2 না 3 বছর, তখন আমার পিসি দেখে গেছে। এখন আমার মেয়ের বয়স হচ্ছে 13 বছর। তো এতগুলো বছর পরে পিসি দেখতে চাইছে। আর ওইখানে গিয়ে যদি পিসির সামনে আমরা মনোমালিন্য করে থাকতাম, তো পিসির খারাপ লাগতো না? হয়তো দিনটা চলে যাবে, কিন্তু কি বলতো, কথাগুলো থেকে যাবে। হয়তো বা পিসি আর আসতেই পারবে না কোনো দিন। তোমরা কি নর্মাল জিনিস কখনো নর্মালভাবে নিতে পারো না? কারণ তোমরা ইউটিউবে না নোংরামি দেখে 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 সব বিষয়গুলোকে নোংরা দিকে ঠেলে নিয়ে যাও। আর এই হচ্ছে ভিউজ। তোমাদের মনে হয় তাই যে ভিউজের জন্য আমি এইসব নাটক করব? এতদিনে তোমাদের দিদিভাইকে এইটুকু চিনলে তোমরা। আমি জানি যারা আমাকে কমেন্টগুলো করছো তারা আমার ভিডিও কখনোই দেখো না। আর কি এক লাগিয়ে রেখেছো, ভাইরাল ভাইরাল ভাইরাল, 3-4 হাজার ভিউজ। তোমরা সবাই যারা এই নেগেটিভ কমেন্টগুলো করছো ভিউজের জন্য, তোমরা গিয়ে দেখো আমার বাপের বাড়ি যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম এর আগে যখন গেছিলাম, গ্রামের ভিডিও দেখতে সবাই ভালোবাসে, সেখানে 4000 5000 ভিউজ হয়েছে আমার। তো এখন 3000 ভিউজ হচ্ছে, মনে হচ্ছে তোমাদের খুব বেশি ভিউজ হচ্ছে। সব জিনিস এত নেগেটিভভাবে কেন নেও তোমরা?
সত্যিকারের এখন মনে হয় কি, ধ্যাৎ, কেন করতে গেছিলাম? আমি চেয়েছিলাম আমার সুন্দর লাইফস্টাইলটা দেখাবো। লাইফস্টাইলের মধ্যে দুঃখ সুখ এই জিনিসগুলো এসেই যায়, হয়তো বা আমি ভুল করেই সেটা শেয়ার করে ফেলেছি। আর সত্যিকারের বলতে কি, কিছু কিছু ভুল থাকে, সেটার দাগটা কিন্তু থেকে যায়, হয়তোবা অনেকের মনেই আছে তোমাদের। কিন্তু এই যে তোমরা বলছো না আত্মীয় পরিজন, এই আত্মীয় পরিজনরা না এই শিল্পীকে চেনে, তাই তারা তার সম্পর্কে কোনো খারাপ ধারণা নেবে না। কারণ আমার পরিবারটাকেও চেনে, আমার হাজব্যান্ডকেও চেনে, আমাকেও চেনে। আমাদের মধ্যে যে মনোমালিন্যটা না, সেটা তোমরা কিছু লোক বুঝতে পেরেছো, আর কিছু লোক তো বুঝতেই পারোনি। আমাদের এটা কি বলতো, মান অভিমান ইগোর একটা লড়াই ছিল, জাস্ট ইগো, বেশিটাই বলতে পারো ইগো। এবার তোমরা বলতে পারো কার ইগো, সেটা তো আমি বিশ্লেষণ করব না তোমাদের। তো সেই বিষয়টা যেহেতু মিটে গেছে, ভালো লাগছে না যে আমার দুটো মেয়েকে নিয়ে আমার নিজের সংসারে, আমার সাজানো সংসারে আমি ফিরে এসেছি। আমার ডেলি ব্লগ, আমি সুন্দর আজকে সারা দিন ধরে ব্লগ শ্যুট করেছি, কারণ ওইখান থেকে এসেছি, সারাদিন ধরে ব্লগ শ্যুট করেছি। কালকে তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও দেবো বলে। একটা সংসারে সবসময় নেগেটিভও থাকে না, সবসময় পজিটিভও থাকে না, সবগুলো মানিয়ে তারপরে চলতে হয়। তোমাদের সংসারও আছে, তোমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো না তাই তোমাদেরটা দেখা যাচ্ছে না, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তাই হয়তো কিছু কথা তোমাদের কাছে শেয়ার করেছি। আজকের ভিডিওতে আজকের ডেটে এসে don't care, কেয়ারই করছি না।
আর
আর এই হচ্ছে ভিউজ। যদি মনে হয় চ্যানেলটা এখন ছেড়ে দেবো না, এখনই ছেড়ে দিতে পারি, অতটাও লোভী শিল্পী নয়। কিন্তু তোমরা এই ধারণাটা একটু চেঞ্জ করো। হ্যাঁ, তবে ওই যে বললাম না, ভালোবাসার খুব কাঙাল, কিছু লোক খুব ভালোবাসে তো তাদের সাথে আত্মায় আত্মায় জড়িয়ে গেছি। সেই মানুষগুলোর জন্য প্রত্যেক দিন ইচ্ছা করে একটা করে ভিডিও করব আর তাদের কমেন্টসগুলো সুন্দর করে আমি পড়ব, তাদের সাথে কানেক্ট থাকবো। এটা বলতে পারো তোমরা আমার লোভ। যাই হোক, আজকে এই ভিডিওটা লাস্টের দিকে হয়তো অনেকটা বড় হয়ে গেল। আজকের ভিডিও আর বেশি বাড়াবো না। রাত্রে গৌতমের জন্য করবো রুটি, আর মেয়ে আমরা সবাই খাবো ভাত, আর যা যা রান্না হয়েছিল সেগুলো দিয়েই। আর গৌতম বললো দুধ দিয়ে রুটি খেয়ে নেবে, তো ঝামেলাই রইলো না, রাত্রে তরকারি টরকারি কিছু করার দরকার পড়বে না। আমার খুশিতে আমি জানি আমার ভালোবাসার লোকগুলোও খুশি হবে। স্বামী স্ত্রী মনোমালিন্য, ভালোবাসা, ইগো, রাগ, অভিমান হয়তো না। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, ঠিক আছে, গুড নাইট। অনেক অনেক ভালোবাসা সবাইকে।